Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমরা তিনজন এই যে ঘুরতে বেরোচ্ছি। দাদা হ্যালো কর, হাই কর। আরে আমাকে ধরছিস কেন?
Hi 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 hi.
হাই। এই যে একজন গাড়ি মুছছে, একটু হাই করো। কোথায় চলে গেল? এখন বিজি আর কি। তো চলো একটা খুব সুন্দর জায়গাতে ঘুরতে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। চলছে, একটু হাই বলো, হাই বলো, হাই করো।
হাই।
ও মা আসি। এই দাদা বলো, কোথায় গেছিলে? ও মা আসি, উঠবো? তুমি বসো।
তো ফাইনালি গাইজ সেখানে আসার কথা ছিল, আলটিমেটলি সেখানে আমরা পৌঁছে গেছি। দেখো জায়গাটা কত সুন্দর না? আর এই দেখো এইখানে একটা মানে বাওরের মতন আছে, বাওরের মতন না, এটা বাউরি। আর চারিদিক থেকে ধান চাষ হয়েছে। জায়গাটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে।
ও আরে কোথায় চলে যাচ্ছ? আয় দাদা, ওর মনে হয় এইসব দেখে মাথা ফাথা গেছে বুঝলি তো, ওই জন্য কোথায় যেন চলে যাচ্ছে। পাট কাটিয়ে আনতে গেছে। কি রে, ছাগলকে মারবে না তো তোর মতন? মনে হচ্ছে তুই ছোটবেলায় একটা ছাগলকে মেরেছিলি। কোথায় গেছিলে? এই ধরো না, ধরো না, লোকে মারবে।
ছাগলটাকে নিয়ে নাও, কোলে নাও, কোলে নাও।
এই কোলে তুলো না, ওর পায়ে নোংরা আছে। কি নাম ওর?
ওর নাম হচ্ছে ঘন্টু,
ওর গায়ে নোংরা কিন্তু।
ঘন্টু ছাগল ওর নাম।
এই যে তোর অনেক সৌভাগ্য।
তারপরেই চললো ঘন্টুকে নিয়ে ফটোশ্যুট, দুজনে মিলে সুন্দর সুন্দর ছবি তুলে নিয়ে।
সব ক্যামেরা চলছে।
তোর লিপস্টিক পরা না ভুল না, তোর লিপস্টিক পরতে হবে না। দেখ তুই দেখ, লিপস্টিক পরা।
কি? হ্যাঁ, লিপস্টিক পরা এফেক্ট আছে তো। পেলি? কেন নিয়ে এসছো? কেন নিয়ে এসছো লাঠিটা? ফোনে পড়ে যাচ্ছি তো। কেন নিয়ে এসছো লাঠিটা আগে বলো। কি অবস্থা! এই লাভ আঁকো একটা। দাদা দাঁড়া, ও লাভ আঁকছে। এটা কি? এটা কি আঁকা হচ্ছে? হয়েছে, লাভ হয়েছে, ভালোই হয়েছে গো লাভটা। দেখি সরো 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 সরো,
কি করবো, গাড়ি নিয়ে যাবো না? না হ্যান্ডেল করো। হ্যাঁ
গাড়ি নিয়ে যাবি?
না, আমরা নামবো না।
ওঠো ওঠো। জয় শ্রীরাম। বাবা, দাঁড়িয়ে থাকতে হবে না,
হ্যাঁ বসে থাকো।
এখানে সবাই পাড়ায়।
এই তকটায় বসবি
দাঁড়া বসছি। না না, আমি বসবো না, বসবো না, তুই বস।
একটু ওপর। হ্যাঁ বস, নাহলে কিন্তু দুলবে না।
দুলুক, আমি এই কাঠটাতে বসবো।
হ্যাঁ
ও পড়ে যাচ্ছি। এই কাঠ নিয়ে এইদিকে চলে আয় না, সবাই এক জায়গাতে বসি।
কাকা ওইদিকে যদি নিয়ে যাও কত নেবে? যায় না,
এইটুকু রাস্তাটাই আর কি ভালো। এখানে চলে আসো না।
আমরা নামবো না বুঝলে, ওখান থেকে আবার রিটার্ন করবো।
না, তোমার এই রোদ্দুরটা পড়ছে তো মুখে বাজে লাগছে, তাকাতে পারছি
মজা কিন্তু আলাদা লেভেলের। কত বছর পরে নৌকাতে চড়ছি বলতো, কত বছর, তাও 10 বছর হয়ে যাবে বল দাদা। আমি নৌকাতে কবে চড়েছিলাম আমার নিজেরও মনে নেই।
না, আমি এইরকম নৌকায় মানে ফার্স্ট টাইম, মানে এরকম খোলা। আমাদের ওখানে যে নৌকাগুলো রয়েছে সেই আগে এরকম ঘুরিয়ে সেই মোটর চালাতো।
তোরা সব উল্টো দিকে বসে আছিস।
উল্টো দিকে বসে আছিস তুই, আমরা ঠিক দিকে মুখ করেই বসে আছি।
তো গাইস তোমাদেরকে বলাই হয়নি, দেখো এই যে আমরা উঠে পড়েছি নৌকাতে। আর আমাদের আজকের উদ্দেশ্যই ছিল নৌকাতে চড়া, এই বারোটাতে নৌকাতে করে ঘুরবো। তো আজকে কাকুর আর কোনো নৌকা ছিল না, মানে যে নৌকাগুলো পুরো অনেকটা বাওর ঘুরে আর কি ঘোরায়, সেই নৌকাগুলো একটাও খালি ছিল না, সবই বুকিং হয়ে গেছিলো। তো পরে আমরা কোনো একটা দিন যাব, যেদিন এই কাকুর থেকেই নৌকা নিয়ে আমরা সারা বাওরটা ঘুরবো। তো জানো তো বাওরের ওই পারে কিন্তু বাংলাদেশ একটুখানি গিয়েই। আর বিকেল টাইমে এইভাবে নৌকায় চড়তে তো খুবই মজা লাগে, খুবই আনন্দ হচ্ছিলো। আর কাকু কিন্তু গান চালিয়ে দিয়েছিল। আর দেখো ইয়াশবাবু কিন্তু গানের সাথে সাথে গান করছিল, ও কিন্তু বেশ সুন্দর গান করে। এটা ওর আর কি খুব সুন্দর একটা প্রতিভা, খুব সুন্দর ডান্সও করে। তো তারপরে খুব ভালো লাগছিল, ওয়েদারটা দারুণ ছিল। আর এইভাবে না নৌকায় চড়তে সত্যিই ভীষণ ভালো লাগে। দাদা, আমি, ইয়াশবাবু সবাই খুব মজা করছিলাম, দারুণ গল্প করছিলাম। জলটাও তোমাদেরকে আর কি দেখিয়ে দিলাম। আর এর সাথে সেই সুন্দর একটা গান চলছিল, তুমি থাকো এই পারে আমি থাকি ওই পারে। তো গানটা যদি দিতে পারতাম আরোই ভালো হতো। নো কপিরাইট ওই সংটা আমি পাইনি এই গানটার। তো এইভাবেই মজা করছিলাম, খুব আনন্দ হচ্ছিল, আকাশটাও দারুণ ছিল। আর এইটা ছিল আমাদের ফেরার সময়, যখন আমরা এপারে আসছিলাম, কারণ আমরা ওপারেতে নামিনি, একেবারে রিটার্ন করেছি। দেখো গাইস, এটা বাওর হলেও কিন্তু জলের এখানে ভালোই ঢেউ আছে, নৌকাটা চলছে আর জলের যে ঢেউটা সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে। জলটা পুরো ক্লিন, একদম ধবধবে পরিষ্কার, মানে এত পরিষ্কার জল না। আর এখানে মাছও আছে, অনেকে মাছ ধরে, নৌকা নিয়ে বেরিয়ে যায়, জাল পাতে। তো বেশ ভালোই লাগছিল। এখন আর কি বিকেল বিকেল হয়ে গেছে। তারপরে এই দেখো চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দাদা দাঁড়িয়ে আছে, আর ওই যে আরেকটা নৌকা, ওটাতেও অন্য লোকেরা আর কি চড়ছে। কি সুন্দর না, জলটা পুরো নীল লাগছে, খুব সুন্দর ছিল জলটা। কথা বলতে বলতে আমরা চলেই এসেছি, এখন আমরা আর কি নামবো। আর দেখো এখানে একজন আর কি মাছ ধরছিল, ওই যে দেখা যাচ্ছে অন্য একটা নৌকাতে করে মাছ ধরতে এসেছে আর কি, জাল পাতা ছিল, সেই জালটাকে তুলবে। আর এভাবে নৌকা চড়ার মজাই আলাদা লেভেলের। তো পরেও আমরা একটা দিন অবশ্যই যাব, এখানে খুব ঘুরবো।
তারপর এই যে ঘাটের কাছে চলে এসেছি। এবার নৌকাটাকে আর কি ঘোরাবে, ঘুরিয়ে আমাদেরকে নামিয়ে দেবে। তো যখন এসেছিলাম তখন আমাদের আগেও অনেক অনেক লোক ছিল যারা ওপারেতে গেছিলো। ওপারেও কিন্তু অনেক জনবসতি আছে, অনেক মানুষ থাকে, কিন্তু সন্ধ্যা ওই 6টা 7টার পরে আর এখানে আর নৌকা চলে না, বন্ধ হয়ে যায়। তারপরে দেখো গাইস, সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা দেখাচ্ছি। এই দেখো, এই যে সূর্যটা কি সুন্দর জলের উপর পড়েছে, দেখো জলের মধ্যে পুরো সূর্যটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে। তোমাদেরকেও আমি দেখালাম। আর প্রায় আমরা পৌঁছে গেছি, এখন আমাদেরকে নামতে হবে। তো এই যে আমরা এখন একটু রিল বানিয়ে নিয়েছিলাম, তো এখন নামবো।
ঘোরাচ্ছে নৌকাটাকে।
এই যে কচুরিপানা, এখানে না প্রচুর কাঁকড়া থাকে, অনেকে এখান থেকে কাঁকড়া ধরে।
নৌকাটা আটকে গেছে বোধহয় এখানে।
আসলে আমরা এত ঘুরতে চাইছি না।
তো তোমরা কাঁকড়া কে কে খাও জানিও। তারপরে এই যে পৌঁছে গেছি, এখন নামবো।
এই বোতলটা নিলে না, ধরো না, ওকে একটু ধরো। ভালোই মজা হলো। পয়সা দিবি না কাকুকে? চলো এবার আমরা চলে যাব।
এবারে আমরা যাবো হচ্ছে ওইখানে গিয়ে দাঁড়াবো যেখানে ফটো তুলেছি।
এখন চলে যাচ্ছি। দাদা অনেক ভালো লাগলো, এত সুন্দর জায়গায় ঘোরালি।
Thank you, দারুণ একটা জায়গায় ঘোরালে তুমি।
টাকা দাদা, টাকা ব্লগে দেবো তো। তো চলো।
তারপরে রাস্তাতে এখানে একটু দাঁড়ানো হলো, এই যে ফটো তোলা যাচ্ছে, আর এই হলো ফটোগ্রাফার ক্যামেরাম্যান।
হ্যাঁ আসছি। গাড়ির চাবি এনেছো?
তারপরে আমরা চলে আসলাম মাকোতে। মাকোতে আর কি কিছু একটু খাবো তার জন্য চলে এসেছি। আর এখানে মেনু কার্ডে সিলেক্ট করা হচ্ছিলো কে কী খাবে, তো সেইভাবে কোনো ডিসিশন নিতে পারছিলাম না কি খাবো, কারণ খুব একটা খিদেও আমাদের পেয়েছিল না ওই টাইমে। আর দেখো টেবিলটা কি সুন্দর, বেশ কি সুন্দর পাথর দিয়ে ডেকোরেট করা। তারপরে নিয়ে নিয়েছিলাম ফ্রাই মোমো আর এই যে বার্গার নিয়ে নেওয়া হয়েছে। তারপরে আমরা সবাই শেয়ার করে খাবারগুলো খেলাম। আর এখানে বেশ ভালোই লাগছিল, অনেকটা টাইম আমরা সময়টা কাটিয়েছি। এইভাবে বাইরে বেরিয়ে ঘুরতে তো আমার ভীষণই ভালো লাগে। ঘোড়ার নাম শুনলে আমার আরও এক্সট্রা এনার্জি বেড়ে যায়। ঘোড়ার নাম শুনলে আমার মানে সব কিছু আর কি ঠিকঠাক থাকে, এনার্জি লেভেলও অনেক বেড়ে যায়। আর মোমোটা অনেক ভালো খেতে ছিল। এই রেস্টুরেন্টটাতে আর কি ফার্স্ট টাইম এসেছি। ভালো বেশ খাবারের কোয়ালিটি বলো, তারপর টেস্ট বলো, বেশ ভালো খেতে।
তারপর একটু মোমো খেয়ে নিলাম, তার সাথে আমরা সুন্দর গল্প করছিলাম। বাড়িতে এসে আর কি কী কী করব, কীভাবে সময়টাগুলো কাটালাম, তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো, গল্প হচ্ছিলো। বেশিরভাগ গল্পটা আর হাসাহাসিটা ক্যামেরা অফ করেই করা হয়েছে। আর এই যে মানে ক্লিপটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা একদম ফার্স্টের ক্লিপ ছিল। তো তখন আমরা আর কি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, অনেকটা টাইম এখানে কাটিয়েছিলাম। আর বার্গারটাও বেশ ভালো খেতে ছিল, চিকেন বার্গার ছিল। এখানে শুনলাম হোম ডেলিভারি হবে, তো কখনো যদি মনে হয় তাহলে বাড়িতে বসে অর্ডার দিতে পারবো, কারণ খাবারের কোয়ালিটিটা তো টেস্টটা বেশ ভালোই। তো এইভাবে আনন্দ মজা করছিলাম, সময়টা খুব ভালো কাটছিল। ভালো ভালো সময়গুলো না খুব তাড়াতাড়ি কেটে যায়, তো কখন যে অনেক রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। তারপরে আমরা বাড়ির জন্য কিছু খাবার প্যাক করে নিয়ে চলে এলাম। তো এই যে এখন ডিকির মধ্যে রাখা হচ্ছে খাবারের প্যাকেটটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, thank you সবাইকে, বাই বাই।